গণতান্ত্রিক বাজেট আন্দোলন কর্তৃক আয়োজিত পলিসি ডায়ালগ, ন্যাশনাল পলিসি ডায়ালগের সভার সভাপতি, বিশেষ অতিথি, আলোচকবৃন্দ ও অন্যান্য অংশগ্রহণকারীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রধান অতিথি হিসেবে কথা বলতে গেলে আসলে সবাই সব কথা বলে ফেলে, তেমন একটা কিছু বলার থাকে না। প্রথমে যিনি বলেন ওনার অনেক কথা বলার থাকে। আমি এই আজকে যে রিসার্চ পেপারটা উপস্থাপন করা হলো সেটাতে আমি উপস্থিত থাকতে পেরে আসলে আনন্দিত যে আমাদের রুট লেভেলে কি চায় মানুষ সেটা সম্পর্কে আসলে আমাদের জানা হলো। আমাদের মন্ত্রণালয় পর্যায়ে যখন আমরা কাজ করি একেবারে রুট লেভেলে যাওয়াটা কঠিন হয়ে যায় আমাদের নিজেদের, কিন্তু আমরা আসলে রুট লেভেল থেকে তথ্য নিয়েই কিন্তু আমরা বাজেটটা করে থাকি। এখানে আমি যেই বিষয়গুলো আলোচিত হচ্ছে সেগুলোর কিছু কিছু উত্তর আমার দেওয়া দরকার বলে আমি মনে করি। আমাদের যেটা বলা হচ্ছে ইউথ বাজেট যেটা, সেটাতে আমার মনে হয় যে ইনফরমেশনটা ঠিক না। এই বছরে যে আমাদের ডেভেলপমেন্টে বারোশো কোটি টাকা আছে, তা আমাদের কত কোটি টাকা, আমাদের প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট টাকা হচ্ছে যুবদের জন্য। অতএব বাজেটটা স্পোর্টসের জন্য কথাটা ঠিক না। মানে আপনি যদি এখনও ওয়েবসাইটে যাই দেখেন, সেখানে দেখা গেল যে আমাদের যদি ওই থোক বরাদ্দটা বাদ দিই, এগারোশো পঁয়ত্রিশ কোটি টাকা যেটা আছে তার মধ্যে হচ্ছে আমাদের আটশো বিরানব্বই কোটি টাকা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরের, আর স্পোর্টসের জন্য আছে দুশো সাঁইত্রিশ, আর বিকেএসপির জন্য আছে চার কোটি। এই নিয়ে দেখা গেল যে আমাদের সেভেন্টি এইট পার্সেন্ট টাকা হচ্ছে যুবদের উন্নয়নের জন্য। এটা হচ্ছে আগেকার বছরে যদি আমরা দেখি তখনকার ক্ষেত্রে এটা অল্প যদি দেখে থাকেন দেখবেন যে ওটা ছিল, কিন্তু এই, এই বছরে বিশেষ করে হঠাৎ করে আমাদের মানে, মানে যুবদের জন্য বাজেটটা অনেক বেশি বেড়ে গেছে। আমাদের গত বছরেও আমাদের মানে টোটাল এডিপিতে বরাদ্দ ছিল তিনশো কোটি টাকা, এবছর কিন্তু সেটা বারোশো কোটি টাকা, মানে প্রায় চার গুণ বেড়ে গেছে। এটার জন্য কিন্তু আমাদের যুবদের জন্যই এই বাজেটটা, এখানে মানে আমাদের এই টাকা থেকে স্পোর্টসের জন্য কোনো টাকা ব্যয় করা হবে না। কিন্তু স্পোর্টসের জন্য যে স্পোর্টস কারা করে বলেন তো, এটা কোনো বৃদ্ধ কি স্পোর্টসের ইয়েটা? অর্থাৎ এটা কিন্তু যুবদের জন্যই ব্যয়। যদি স্বাস্থ্য ভালো না থাকে আপনি আর অন্য কিছু করে করবেনটা কি? এই জন্য আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ে যাদের যেই বাজেটটা আছে সেটা কিন্তু পুরোটাই আমরা বলতে পারি যে যুবদের জন্যই, তাই না? তারপরে আমাদের যেটা মানে বাজেটের ক্ষেত্রে যে ইকোনমিক্সের যে কথাটা, ইকোনমিক্সে আপনি অনেকে আছেন, আমি ইকোনমিক্স পড়িনি, কিন্তু ইকোনমিক্স হচ্ছে যে অভাবকে অসীম আর সম্পদ সীমিত। এই সীমিত সম্পদ দিয়ে এই অসীম অভাবকে পূরণ করাটাই হচ্ছে ইকোনমিক্সের কাজ। ইকোনমিক্সের অন্যতম একটা কাজ হচ্ছে বাজেট। তা বাজেটে যেটা হচ্ছে আমাদের, দেখেন আমরা যদি প্রত্যেকে তার ফ্যামিলির কথা চিন্তা করি, আমরা কি আমাদের বাজেটটা পূরণ করতে পারি? ফ্যামিলির যে ডিমান্ড, এই ডিমান্ড কিন্তু প্রতি বছরই বেড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যে গবেষণাটা করছেন সেটা কিন্তু স্পেসিফিক হওয়া দরকার, প্রায়োরিটি ঠিক করা দরকার যে হ্যাঁ আমার বাজেটে অনেক কিছু দরকার, কিন্তু কোনটা আগে কোনটা পরে, আমাদের যে সামর্থ্য আছে সেই সামর্থ্যটাও বিবেচনায় আনতে হবে। অনেকে মনে করে যে না সরকারের টাকার কোনো অভাব নাই, কিন্তু আমি একটা অভিজ্ঞতা শেয়ার করি। একবার আইডিপিতে মানে যখন বাজেট ডিভিশন হয় সেই মিটিংয়ে আমি গেলাম, তখন আমি হোম মিনিস্ট্রিতে চাকরি করতাম। আমি কিছু টাকা আমাদের একটা প্রজেক্টে দরকার সেটা চাওয়ার জন্য গেলাম, কিন্তু মিটিংয়ে মিনিস্ট্রি ওদের টাওয়ার ছিল কয়েক মানে দশ না পনেরো কোটি, ওখানে দেখলাম শত শত কোটি টাকার অভাব। সেখানে ওনারা বললো, আমার অভাব আর বলার দরকার নেই। তো এটা যদি আপনারা যান যে সবই দরকার আছে, মানে আপনি যদি বলেন ইভেন সিনেমা দেখাটা, এইটাও কিন্তু ডেভেলপমেন্টে করতে হয়। আমরা অনেক বলি সিনেমাতে ডেভেলপ করে লাভটা কি, কিন্তু সেটাও দরকার আছে না। কালচারাল মিনিস্ট্রি দরকার আছে, আপনার রোডস অ্যান্ড হাইওয়ে, এডিবি সবার দরকার আছে। কিন্তু যখন আমরা চিন্তা করি তখন শুধু আমার কথাটা ভাবি যে না, আমার মানে শিক্ষাটা হলো না কেন, আমার স্বাস্থ্যটা হলো না কেন। কিন্তু যখন আপনার টপ থেকে দেখা হয় তখন কিন্তু সবার কথাটাই বিবেচনায় আনতে হয়। আমি একবার পড়ি যে আমি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে আট বছর চাকরি করেছি। তো আমি সচিব স্যার সহ আমি একবার গেলাম একটা জায়গাতে, লোকাল লেভেল থেকে শুনলাম যে তাদের অভাবটা কি। তা আমি সচিব সহ, সচিব আবার ত্রিপুরা, উনি হলো খাগড়াছড়িতে ওনার বাড়ি, ওনার বাড়ি এলাকাতে একটা জায়গাতে যাওয়া হলো, এলাকার লোকজনকে ডাকা হলো, ডেকে বলা হলো আপনাদের অভাবের কথা বলেন। ওনারা মানে প্রায় আধা ঘন্টা কথা বলার, বলার পরেও যেটা বললো যে ওনাদের ধর্মীয় প্রতিষ্ঠানটা উন্নয়ন করে দিতে হবে, আর কোনো অভাব নেই। পরে সচিব স্যার রেগে বললো যে না, এদের কথা শুনে যদি আমি ডেভেলপ করি তাহলে আর ডেভেলপমেন্ট হবে না। আমার যে মানে কি বলে শিক্ষা দরকার, আমার রাস্তা দরকার, আমার হচ্ছে হলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো ডেভেলপ করা দরকার, হাসপাতাল দরকার, সেগুলোর কথা একজনও বলেনি। তা আমাদের হচ্ছে যে, যে এই রুট লেভেলে যখন আপনি জিজ্ঞাসা করবেন তখন দেখবেন যে তার ধর্মীয় প্রতিষ্ঠানের সমস্যা। দেখবেন যে স্কুলে, মানে এটা আবার অন্যভাবে নেন না, মসজিদে এসি আছে কিন্তু স্কুলে বসার চেয়ার নাই, মানে স্কুলের ছাত্রদের, কিন্তু এটা কমিউনিটি ওই টাকাটা দিচ্ছে না। তাহলে অনেকগুলো বাজেট তো আমরা নিজেরাই পূরণ করে ফেলতে পারি। বাজেট সবসময় সরকার সব কিছু করে দিবে এটা বলতে গেলে বলা যাবে, কিন্তু আমাদের প্রত্যেকেরই জীবন কিন্তু একটা নির্দিষ্ট সময় পর আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব। এই সময়ের মধ্যেই আমাদেরকে তো আমাদের জীবনটাকে উপভোগ করে যেতে হবে, তাই না? এখন যদি সব সরকারের দিকে তাকায় থাকি তাহলে সরকার করবে হয়তো পঞ্চাশ বছর পরে, তখন তো আমি থাকবো না। অতএব বেঁচে থাকতেই যেই কাজগুলো আমরা নিজেরা করে ফেলতে পারি সেগুলো আমরা নিজেরা যেন করতে পারি। এবারে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের ডিজি স্যার একটা কাজ করলো, আমাদের যে খাল আছে সেই খালগুলো পরিষ্কার করলো। এটা উইদাউট বাজেটে এই খালগুলো পরিষ্কার করা সম্ভব হয়েছে। যুবরা বা যেই সিস্টেমটা আছে সেখানে বলা হয়েছে না আপনারা আগায় আসেন, এক ঘন্টা দুই ঘন্টা পরিশ্রম দিছে, খালগুলো পরিষ্কার হয়ে গেছে, ফলে পরিবেশ তো উন্নত হয়েছে, তাই না? এরকম অনেকগুলো বিষয় আছে যেগুলো কিন্তু আমরা বাজেট ছাড়াও করতে পারি।
মোটিভেশন, শুধু মোটিভেশন দরকার।
এখন বাজেটের যে দেখেন, আমাদের যখন স্বাধীন হয় দেশ তখন আমাদের মানে ডেভেলপমেন্ট মানে আমাদের টোটাল বাজেট ছিল আট বিলিয়ন ডলার, এখন সেটা চারশো ষাট বিলিয়ন ডলার। কিন্তু অভাব কি শেষ হয়েছে? অভাব তো শেষ হয়নি, তাই না? বিশাল কিন্তু আমাদের উন্নয়ন হয়েছে যে চার আট আট মিলিয়ন থেকে আট বিলিয়ন থেকে চারশো ষাট বিলিয়ন, এটা অনেক সাকসেস না? তো এখন হচ্ছে যে এই সমস্যা কিন্তু অভাব থাকবেই। আবার রিপোর্টের মধ্যে যেটা বলা হলো, আপনি যেটা বললেন যে এয়ারপোর্ট তৈরি করার সময় যে ওদের কাছে কথা বলে মানে আমরা কেন করলাম না, সিম্পলি যদি আপনার বাড়িতে যদি ল্যান্ড একুইজিশন করতে যায়, আপনি যদি জিজ্ঞাসা করা হয় মানে যে আসলে এখানে ল্যান্ড একুইজিশন করে এখানে একটা হাসপাতাল তৈরি করা হবে, আপনি কি জায়গাটা দিবেন?
কেউ বাংলাদেশে এরকম পায়নি যে স্বেচ্ছায় তার জায়গাটা দিয়ে মানে বলে যে ঠিক আছে আপনি করেন। এটা সবারই ক্ষেত্রে একই সমস্যা। আমারই বাড়ির পাশে যখন রাস্তা করলো তখন দেখা গেলো আমার বাড়ির উপর দিয়ে যাবে, আমি অনেক কষ্টে মষ্টে রাস্তাটা একটু ঘুরে আমার বাড়িটাকে সেভ করতে হলো। তো সবাই কেউ কিন্তু এটা দিতে চায় না। এই গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু একটা সমস্যা আছে। আমি ইংল্যান্ডে যখন পড়াশোনা করলাম তখন ওখানে ইংল্যান্ডে এয়ারপোর্টটা হচ্ছে মানে এক্সটেনশন করবে, ওখানে দেখা গেলো একজন কৃষকের জমি পড়ছে, সে মামলা করে দিছে, তিন বছর লাগছে ওই মামলা নিষ্পত্তি করতে। তো এখন এটা কিন্তু একটা সমস্যা যে আপনি বললেন ঠিক আছে সবাইকে বলেই করবো, কিন্তু বলে করাটা ডেভেলপমেন্টটা খুবই স্লো হয়ে যায়, কেউ দিবে না কিন্তু। তারপরে হচ্ছে আমাদের তো তিনটা বিষয় নিয়ে আজকে আলোচনা, ইয়ুথ, ক্লাইমেট আর হচ্ছে জেন্ডার। জেন্ডারের ক্ষেত্রে ম্যাডাম যেটা বললেন যে সবসময় আমরা বলি নারী পুরুষের, কিন্তু আসলে যে যেখানে নারী পুরুষের সমতা আনায়ন, তাই না? সমতার ক্ষেত্রে সমতা বলতে গেলে ইকুয়াল কিন্তু না, সাম্যতা আমার মনে হয় নিশ্চিত করা দরকার, সমতা করা দরকার না। অনেক অনেক কাজ আছে যেখানে পুরুষরাই মানে অ্যাপ্রোপ্রিয়েট, কোনো কোনো জায়গাতে আছে মেয়েরাই অ্যাপ্রোপ্রিয়েট। এটা একবার ফিলিপাইনে একটা এরকম সভাতে গেলাম, ওখানে দেখা গেলো ওরা বলতেছে না এখানে মানে জেন্ডার বৈষম্য আছে, উপস্থিত ম্যাক্সিমামই হচ্ছে মহিলা। আমাদের সাথে একজন মহিলা পার্টিসিপেন্ট ছিল, উনি একবার রেগে যায় বললো যে এখানে তো হান্ড্রেড পার্সেন্ট মহিলা, আবার মেয়েদের জন্য আর কি করতে হবে? তখন উনি বললো যে আপনি তো মানে এখানে দেখতেছেন মানে হালকা কাজগুলো, যত ভারী কাজ সেখানে সবগুলোই পুরুষরা করে থাকে। বলে ওখানে যদি যান ড্রাইভিং, তারপরে মানে কি বলে যে হার্ড লেবার যেখানে দিতে হয় সেখানে সবই হচ্ছে পুরুষ। তো এই বিষয়টাও মানে ভাবতে হবে যে নারী পুরুষের বৈষম্য আমি সবখানেই সমান করতে পারবো না। এখন ড্রাইভিং পেশায় দেখা গেল যে মেয়েরা আসতেই চাচ্ছে না, তাহলে আমি যদি বলি যেখানে জেন্ডারের বৈষম্য, তাহলে তো হবে না। তো জেন্ডারের বৈষম্য আছে বাংলাদেশে এখনও রয়ে গেছে অনেক। এখানে আমাদের দেখলাম আজকে এখানে প্রায় চল্লিশ জনের মতো আমরা আছি, এর মধ্যে প্রায় ষোলো জন নারী, তার মানে ফর্টি পার্সেন্ট এর চেয়েও বেশি নারী আছে। এটা তো একসময় বাংলাদেশে এটা ভাবাই যেত না। আমরা সবাই মিলে কাজ করার জন্যই কিন্তু আসলে জেন্ডারের আজকে এই ডেভেলপমেন্টটা বা জেন্ডারের গ্যাপটা কমানো সম্ভব হয়েছে। আপনি আরেকটা বলছিলেন যে মোবাইল ফোনের ব্যবহারটা আমরা শেখানোর পর মোবাইল দিব, এটা কি সম্ভব? মানে প্র্যাকটিক্যালি কিন্তু ভাবতে হবে যে না, আমি আমার ছেলেকে আগে মোবাইল ব্যবহার ক্ষতি শেখানোর পরে তাকে মোবাইল দেবো। সে বলবে যে কবে শিখবো আর কবে, তার আগে তো আমি মরেই যাবো। আমি সবাইকে যে আমরা এখনো সবাইকে কিন্তু লেখাপড়া শেখাতে পারিনি, তাই না? সবাইকে মানে প্রাইমারির ক্ষেত্রে আমরা দেখা গেলো এডুকেশনটা কিন্তু মানে কাভারেজটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু প্রাইমারি থেকে সেকেন্ডারিতে ওঠার সময় প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ঝরে পড়তেছে। এই ঝরে পড়ার জন্য সবসময় সরকারি যে দায়ী তা না, আমাদের কিছু কালচারাল ব্যারিয়ারও তো রয়ে গেছে। মেয়েদেরকে বিয়ে দিয়ে দিতে হবে, তাছাড়া মেয়েটা যখন প্রাইমারি স্কুল থেকে একটু দূরে হাই স্কুলে যাচ্ছে তখন সে মনে করতেছে না বাবা মা নিরাপদ বোধ করতেছে না। তারপরে আরও অনেকগুলো বিষয় আছে, সোশ্যাল সোশ্যাল ব্যারিয়ার তো একদিনে মানে ওভারকাম করা সম্ভব না। তা আমাদের কিন্তু উন্নতি যে হয় নাই সেটা কিন্তু আমি বলবো না। সরকারি মানে অফিসার হিসেবে আমি বলবো যে সরকারের অনেক ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু এটা নিয়ে বসে থাকলে হবে না। ডেভেলপমেন্ট হচ্ছে নেভার এন্ডিং, মানে এটার কোনো শেষ নাই, তাই না? আপনাকে যদি একটা মানে যেমন আমাদের ইলেকট্রিসিটি দেওয়া হয়েছে, শুধু বাতি জ্বালাতে পারলেই হয়, পরে বললো না বাতি হবে না, ফ্যান দিতে হবে, ফ্যানের পর বললো না এসি দিতে হবে, এসির পর বললো যে না একেবারে সবগুলো রুমে মানে সেন্ট্রাল এসি দিতে হবে, তাই না? এরকম তো বিষয়টা আছে আর কি। তা আমাদের যেটা আমি বলবো যে আপনাদের যে মানে আরেকটা যেটা বলছিল যে প্রজেক্টের ইনফরমেশন আমাদের জানা নাই। আপনার প্রত্যেকটা মিনিস্ট্রি ওয়েবসাইটে তাদের প্রজেক্টের ডাটা দেওয়া আছে। এখন যেই ছেলেটা বা মেয়েটা ফেসবুক সারাদিন চালাচ্ছে সে কেন ওই মিনিস্ট্রি ওয়েবসাইটে ঢুকে দেখতে পারে না যে কয়টা প্রজেক্ট আছে, তাই না? প্রজেক্টের মানে যদি আমাদের মিনিস্ট্রি আর ডিভিশন মিলে বাহান্নটা আছে, তার মধ্যে ডেভেলপমেন্ট মিনিস্ট্রি সবগুলো না, এর মধ্যে বিশ পঁচিশটা মিনিস্ট্রি ওয়েবসাইট খুঁজে প্রজেক্টের ইয়েটা প্রিন্ট করে দেখলেই পারে যে তার এলাকায় কোনো প্রজেক্ট নেওয়া হয়েছে কিনা। আমরা তো এই গত সরকারের কথা বলছি এই কারণে যে অনেক সময় এগুলো প্রজেক্ট পাওয়া যাচ্ছে না, মানে এখন প্রজেক্টের যেই মানে তথ্য যদি না আসে মিনিস্ট্রিতে তাহলে কীভাবে প্রজেক্ট আমরা নিব? যে প্রজেক্টগুলোর জন্য যে লোকাল ডিমান্ডের প্রেক্ষিতে প্রজেক্টটা কীভাবে তৈরি করে সেটাও আমরা অনেকে জানি না, ফলে প্রজেক্টের কথা বলেই কিন্তু শেষ, কিন্তু প্রজেক্টটার মানে তার যে সমস্যা সেই সমস্যাটা আইডেন্টিফাই করা যায় না অনেক সময়। কিন্তু প্রজেক্ট যদি মানে আইডেন্টিফাই করে পাঠায়, আমার মনে হয় যে প্রজেক্ট অ্যাপ্রুভালে খুব একটা সমস্যা হয় না, কারণ যেহেতু সরকারের ডেভেলপমেন্ট বাজেটের এরিয়াটা অনেক বড় হয়েছে, প্রজেক্ট যদি পাঠানো যায় তাহলে পাশ করে তার মানে কাজটা করা সম্ভব। আর ক্লাইমেটের ব্যাপারটাতে একটা দেখলাম যে নওগাঁতে লবণাক্ততার ব্যাপারটা রয়ে গেছে। নওগাঁতে আমার বাড়ি, নওগাঁর জমিতে তো লবণাক্ততার ব্যাপারটা নাই, এটা রিসার্চের রিপোর্টে কীভাবে আসলে এটা একটু আপনারা দেখেন আর কি। লবণাক্ততার বিষয়টা থাকবে কোস্টাল এরিয়াতে। নওগাঁ জেলার রিপোর্টে দেখলাম যে লবণাক্ততা কমানোর জন্য বিষয়টা রয়ে গেছে, এটা তো কখনোই হয় না, কারণ নওগাঁ জেলার আশেপাশে, হ্যাঁ সেটা একটু দেখে নিন যে রিপোর্টগুলো আমরা এই যে সবাই মিলে এত পরিশ্রম করে যখন একটা রিপোর্ট লিখি, সেই রিপোর্টটা যদি কাজে না লাগে তখন কিন্তু যারা এই এত কষ্ট করে রিপোর্টটা লিখছে তাদের মনটা খারাপ হয়। তা আমি সবাইকে বলবো যে রিপোর্টটা ঠিক আছে, কিন্তু রিপোর্টটা যে উনি বললেন যে প্রায় সাত থেকে আট কোটি হচ্ছে শ্রমিক, এটার সোর্সটা কোথায়, সোর্স সহ কিন্তু বলতে হবে যে আপনি কোনখান থেকে এই ডাটাটা পেয়েছেন। যেমন কয়দিন আগে আমি দেখলাম পেপারে আসছে যে বাংলাদেশের জনসংখ্যা চল্লিশ কোটি, সেটা আবার বললো যে ওয়ার্ল্ডের কি যেন একটা প্রতিষ্ঠানই বলছে যে চল্লিশ কোটি। আমাকে একজন বলার পর আমি বললাম যে ঠিক আছে চল্লিশ কোটি যদি হয়, আমরা প্রত্যেকের কাছে বিদ্যুতের সুবিধা পৌঁছাই দিছি, চল্লিশ কোটি লোককে বিদ্যুৎ দিতে গেলে কত মেগাওয়াট শক্তি লাগে সেটা হিসাব করলে বোঝা যাবে যে চল্লিশ কোটি তথ্যটা ঠিক না। এই জন্য যখন সোর্স ইউজ করা হবে সোর্সটা কিন্তু একটু ভেরিফাই করে নেবেন যে আসলে কে বললো এটা, না হলে কিন্তু আসলে বলার কথা যে আমার বললো যে কি তার পড়াশোনা ভালো হয়নি বা তার কি বলে দেখতে খারাপ, আর দেখতে কোনটা খারাপ, তার কি আজকে গোসল করে আসেনি, না তার শেভ করেনি, না তার পোশাক খারাপ, না কোনটা খারাপ, সেটা কিন্তু স্পেসিফিক বলে দিলে দেখবেন যেটা কাজ হয়। আমি আইএমইডিতে প্রায় সাড়ে ছয় বছর ছিলাম, তো বললো যে আইএমইডির রিপোর্টে কিছু হয় না, কিন্তু আমি দেখছি রিপোর্ট যদি স্পেসিফিক বলে দিই যে এই প্রজেক্টের এই উদ্দেশ্যের এই অংশটুকু বাস্তবায়ন হয়নি, তাহলে কিন্তু এটা মানে বাস্তবায়ন হ্যাঁ। তাছাড়া যদি বলে যে ওভারঅল প্রজেক্টে কিছুই হয়নি, তখন বলে যে কোন জায়গাতে হয়নি জানা যায়নি, তখন রিপোর্টটা কেউ গুরুত্ব দেয় না। এখানে যেটা বলা হলো প্রজেক্টের ইম্প্যাক্ট অ্যানালিসিস, কিন্তু আমরা প্রত্যেকটা প্রজেক্টের সরকারি প্রতিষ্ঠান থার্ড পার্টি হিসেবে আমাদের I M E D implementation monitoring and evaluation division এটা করে থাকি প্রত্যেকটা প্রজেক্টের, এবং এটা ওয়েবসাইটে গেলে প্রত্যেকটা প্রজেক্টের প্রভাব যে কী পড়ছে সেটা কিন্তু রিপোর্টটা ওখান থেকে পাওয়া সম্ভব। যদি আপনারা কেউ দেখতে চান যে কোনো প্রজেক্ট শেষ হয়ে গেছে, এটা কী ধরনের ইম্প্যাক্ট পড়ছে, সেটা আইএমইডির ওয়েবসাইট থেকে বের করে আপনারা দেখতে পারবেন। প্রতি বছরই এটা করে থাকে ওরা। আমি নিজেও অনেকগুলো প্রজেক্টের ইম্প্যাক্ট ইভ্যালুয়েশন নিজেও করে, করে দেখছি। এই ক্লাইমেটের যে এই বিষয়টার সাথে আমি বলবো যে ক্লাইমেটের কারণে মনে করেন আমাদের যে সি লেভেল রেজ হবে, এটা যদি আমরা বাংলাদেশে আজ থেকে যদি একবারে মানে জলবায়ুর সাথে যতগুলা ইন্ডিকেটর সবগুলো যদি বন্ধ করে দিই, তবু সি লেভেল আমরা বন্ধ করতে পারবো না, সি লেভেল রেজ। উনি যেটা বলছেন এটার ম্যাক্সিমাম দায়ী হচ্ছে উন্নত দেশগুলো। ফলে আমাদের পরিবেশের দিকে এই জলবায়ুর যে ইম্প্যাক্টটা সেটা কিন্তু আমরা খুব একটা মানে চেঞ্জ করতে পারবো না, তবে অ্যাডাপ্টেশন যেটা ঘটতেছে সেটা আমাদের কিভাবে সহনীয় হবে সেটা প্লাস হচ্ছে পরিবেশটা ভালো করার চেষ্টা করতে হবে। যে পরিবেশ, এই যে যেমন হচ্ছে বাতাসে যে আমাদের যে কি বলে এয়ার কোয়ালিটি খারাপ, এর কারণ দেখেন যে কনস্ট্রাকশনের কাজটা যখন করে তখন ধুলাবালি উঠতেছে, তারপরে তো গাড়ি তো আছেই, কিন্তু যদি কনস্ট্রাকশন করার সময় যদি পানিটা একটা স্প্রে করে দিত তাহলে বাতাসে কিন্তু ধুলাবালিটা কমে যেত। এটা হচ্ছে সচেতনতাও বাড়াতে হবে। তো আমাদের হচ্ছে যে ওই ক্লাইমেটের যে টেম্পারেচার যে বেড়ে যাচ্ছে এটা কিন্তু তাহলে আমরা এককভাবে এটা আমরা আসলে কিছুই করতে পারবো না। এর জন্য দায়ী যারা তারা কিন্তু বেমালুম ভুলে যাচ্ছে এবং তারা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে। ওরা আমাদেরকে টাকা দিচ্ছে যে আমরা যেন কমাই, কিন্তু আমরা কতটুকু কমাবো? আমাদের বলবো যে পার পার্সন হচ্ছে আমাদের এক টন যদি ধরি ওয়ান পয়েন্ট টু ফাইভ, আর মানে কাতার যেটা করতেছে চব্বিশ বা পঁচিশ বা
One point two five. Total contribution point four eight ton, মানে ফোর এইট পার্সেন্ট।
তার মানে আমাদের বাংলাদেশ আমরা কিছুই করতেছি না। জলবায়ুর চেয়ে আমাদের বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পরিবেশটা। তো পরিবেশটা ভালো রাখার জন্য পরিবেশের অনেকগুলো কাজ, যেটা হচ্ছে যে সরকারের কাছ থেকে বাজেট নিয়েও না নিয়েও আমরা করতে পারি, সেই জিনিসটাও চিন্তা করবেন। যদি নিজেরা করে ফেলি তাহলে বাজেটের উপর চাপ কম পড়বে, ফলে আমাদের কাজটা হবে, আমাদের জীবনটা সহজ সরল হবে, আমরা মানে জীবনটা বেঁচে থেকে জীবনটা উপভোগ করে যেতে পারবো। তা আমার মনে হয় যে আমি অনেক বলছি, সময় তো অনেক কম, তারপরে আমি অনেক সময় বেশি নিলাম, আলোচনা করলে অনেক কথা বলার ছিল, বলা যেত। তা আমি এই আজকের যে অনুষ্ঠানে আয়োজন করা, মানে এই সুন্দর একটা মানে আলোচনার আয়োজন করার জন্য মানে আয়োজনকারী কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভবিষ্যতে এরকম মানে ডায়ালগ হলে ইনভাইট করলে আমি আসবো এবং মানে শুনবো, যেটা আমাদের আমার জন্য বিশেষ করে ভালো হবে। তো আমি সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন।
ধন্যবাদ প্রধানমন্ত্রী জনাব।